আমি আমার সকল সহযোদ্ধা ভাইদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পূর্ব ঘোষিত আজকের মোটরসাইকেল শোভাযাত্রা কার্যক্রম শুরু করব। এই শোভাযাত্রা শুরুর আগে প্রিয় দক্ষিণবাগবাসী, আপনারা সবাই জানেন আমাদের দক্ষিণবাগ ইউনিয়নের আসন্ন উপনির্বাচনকে সামনে রেখে আমরা আজকে প্রতীক বরাদ্দ হয়েছে। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমি চশমা প্রতীক পেয়েছি। আমার নামে চশমা প্রতীক বরাদ্দ করা হয়েছে। সেই চশমা বরাদ্দের পরে আমরা দক্ষিণবাগ ইউনিয়নবাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের প্রতীক হচ্ছে চশমা প্রতীক। সেই লক্ষ্যে আমরা সবাই এখন মোটরসাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণ করব। আমি দেশে এবং প্রবাসে অবস্থানরত আমার প্রিয় দক্ষিণবাগের সকল সম্মানিত নাগরিকের কাছে দোয়া চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের ভোট চাই, আপনারা আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে দক্ষিণবাগ ইউনিয়নের সেবা করার সুযোগ দেবেন। পাশাপাশি এটুকু বলতে চাই, প্রিয় সহযোদ্ধা ভাই ও বন্ধুরা, আমরা যে মোটরসাইকেল শোভাযাত্রা করব, এই শোভাযাত্রায় আমরা সবাই সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে থেকে আমরা শোভাযাত্রা করব। এই শোভাযাত্রার নেতৃত্বে যারা থাকবেন, তাদের নেতৃত্বের বাইরে আমরা কেউ কোনো শব্দ করব না, কেউ কোনো কথা বলবো না। আমরা মোটরসাইকেল শোভাযাত্রায় যাচ্ছি, আমাদের গতিসীমা যেন আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকে। আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রায় নেতৃত্ব প্রদান করবেন আমার দক্ষিণ বাগের এই নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক আমার বড় ভাই ফজলুর রহমান, নেতৃত্বে থাকবেন দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত ইউপি সদস্য আমিনুল হক মেম্বার, নেতৃত্বে থাকবেন এবি সিদ্দিকী দুলাল, নেতৃত্বে থাকবেন শফিক উদ্দিন আফান, নেতৃত্বে থাকবেন রফিকুল ইসলাম জুয়েল ভাই। আমরা যাদের নাম বলেছি এরা সবাই আমাদের সিনিয়র। আমার এলাকা থেকে থাকবেন রিয়াজউদ্দিন, সাজিদুর রহমান সাজিদ, আব্দুল ওয়াদুদ লালন, এই যাদের নাম বলেছি আমরা তাদের সামনে, তাদের গাড়িটি সামনে রাখবো, বাকি সবাই আমরা পিছনে যাব। আমরা সাইকেলে তিনজন করে উঠবো। কোনোভাবেই কোনো প্রার্থীর বিপক্ষে কোনো কথা বলবো না, বাজে কোনো স্লোগান দেব না। আমরা শুধু দক্ষিণবাগকে সালাম জানাবো, দক্ষিণবাগের মানুষের কাছে আমরা আমাদের প্রতীক পৌঁছে দেব। আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করতে গিয়ে যারা কষ্ট করেছেন, আমার বাগনা মাসুক, সাজিদ রহমান সাজিদ সহ আমার শিপন সহ, নাম বলে সকলের নাম বলতে হবে। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আমি তোমাদের ভাই হিসাবে, আমি তোমাদের চাচা হিসাবে আমি তোমাদের কাছে অনুরোধ করছি, আজকে থেকে আমাদের যাত্রা শুরু। আগামী 27 তারিখ পর্যন্ত আমাদের রাস্তা একটাই, আর সেই রাস্তা হচ্ছে চশমা প্রতীকের বিজয় নিশ্চিত করা।
আমরা সবাই আগামী 27 তারিখে চশমা প্রতীকের বিজয় নিশ্চিত করে দক্ষিণ বাগবাসীর দীর্ঘদিনের মনের স্বপ্ন, দীর্ঘদিনের লালিত স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আর আমাকে কথা দিতে হবে, আমরা সামনে যারা থাকবেন তারা যেদিকে যাবেন আমরা পিছন পিছন সেদিকে যাব। কোনোভাবে কোনো মোটরসাইকেল ওভারটেক করার চেষ্টা করব না এবং কোনোভাবেই শৃঙ্খলা নষ্ট করব না। আমরা শান্তি শৃঙ্খলা মতে আজকের শোভাযাত্রা করব। আপনারা সবাই হাত উঠিয়ে ওয়াদা দেন, কেউ কোনো ধরনের কোনো প্রার্থীর বিপক্ষে, কোনো প্রার্থীর পক্ষে বিপক্ষে কোনো কথা বলবেন না। এমনকি আজকের এই শোভাযাত্রা প্রমাণ করবে যে ইকবাল হোসেন হচ্ছে দক্ষিণ বাগের সকলের প্রিয় সন্তান। এই শান্তি শৃঙ্খলা, আমরা দক্ষিণ বাগে যে শান্তি নিয়ে আসতে চাই, যে শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে চাই, আজকে আমাদের মোটরসাইকেল শোভাযাত্রা সেটাই প্রমাণ করবে, ঠিক কিনা না? ধন্যবাদ সবাইকে। আমি অনুরোধ করব, আমি যাদের নাম বলেছি আপনারা সাইকেল নিয়ে সামনে চলে আসুন। আমরা দুই লাইন করে সাইকেল নিয়ে যাব, কেউ কাউকে কোনোভাবে ওভারটেক করব না। আমাদের এই শোভাযাত্রার প্রধান সমন্বয়ক আমাদের রতলি বাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি আনোয়ার ইসলাম সাজু সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আমি অনুরোধ করব, আমি এবং আনোয়ার ইসলাম সাজু, আমরা দুজন আমাদের নির্ধারিত গাড়িতে অবস্থান করব। আর আপনারা সবাই দয়া করে মোটরসাইকেলে উঠুন, দয়া করে সবাই মোটরসাইকেলে উঠুন। যাদের সাইকেলের যদি সংকট হয়, আমাদের গাড়ি রয়েছে, আপনারা গাড়িতে উঠুন। ধন্যবাদ সবাইকে।
আপনারা লাইভটা শেয়ার দিবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা।